আজকে আমরা কথা বলবো কন্টিনিউয়াস ওয়েভ মডুলেশনের সীমাবদ্ধতা নিয়ে, মানে কেন সিগন্যাল পাঠানোর জন্য স্যাম্পলিংয়ের মতো নতুন কৌশলের প্রয়োজন হলো। আমাদের কাছে কিছু টেক্সট বইয়ের অংশ আছে, সেগুলো থেকেই এই প্রযুক্তিগত যাত্রার পেছনের কারণ আর এর গুরুত্ব বোঝার চেষ্টা করব আজ।
হ্যাঁ, ঠিক। আসলে পুরনো কৌশলগুলোর যে সীমাবদ্ধতা, সেগুলোই তো নতুন ভাবনার জন্ম দেয়। আমরা দেখব কিভাবে এই ধারণাগুলো, মানে তথ্যের আদান প্রদানকে আমূল বদলে আজকের ডিজিটাল কমিউনিকেশনের ভিতটা তৈরি করল। এটা শুধু একটা উন্নত পদ্ধতি ছিল না, বলতে গেলে যোগাযোগের ধারণায় একটা বিপ্লব।
আচ্ছা, তাহলে পুরনো কন্টিনিউয়াস ওয়েভ বা সিডব্লিউ মডুলেশন, যেমন ধরুন এএম বা এফএম, এগুলো দিয়ে শুরু করা যাক। এগুলোতে কি হতো? একটা অ্যানালগ মেসেজ সিগন্যাল দিয়ে একটা হাই ফ্রিকোয়েন্সি ক্যারিয়ার ওয়েভের, মানে ধরুন অ্যাম্পলিটিউড বা ফ্রিকোয়েন্সি, সেটা পরিবর্তন করা হতো। পুরনো দিনের রেডিওর কথা ভাবলেই ব্যাপারটা বেশ স্পষ্ট, তাই না? কিন্তু এর মূল অসুবিধাটা কোথায় ছিল?
দেখুন, প্রধান অসুবিধা ছিল দুটো। এক, ব্যান্ডউইডথের যে ব্যাপারটা, সেটা ঠিকঠাক ব্যবহার হচ্ছিল না, সীমিত ছিল। আর দুই, একই চ্যানেল দিয়ে একই সময়ে একাধিক সিগন্যাল পাঠানো, সেটা বেশ কঠিন ছিল। যদিও ফ্রিকোয়েন্সি ডিভিশন মাল্টিপ্লেক্সিং বা এফডিএম ছিল, মানে আলাদা ফ্রিকোয়েন্সির লেন তৈরি করে একাধিক সিগন্যাল পাঠানো যেত, কিন্তু তাতেও পুরো বর্ণালী বা স্পেকট্রামটার ঠিকঠাক ব্যবহার হচ্ছিল না। ব্যাপারটা যেন একটা চওড়া রাস্তা, অথচ বেশিরভাগটাই খালি পড়ে আছে। এখানেই কিন্তু স্যাম্পলিংয়ের ধারণাটা জরুরি হয়ে পড়ে। তাহলে প্রশ্নটা হল, বর্ণালীর এই অদক্ষ ব্যবহারই কি সিডাব্লিউ মডুলেশনের মূল দুর্বলতা ছিল?
হুম আর ঠিক সেই পয়েন্টেই আসছে স্যাম্পলিং থিওরেম। এটা কমিউনিকেশন টেকনোলজির একটা মানে মোড় ঘোরানো ধারণা। সহজ কথায় বলতে গেলে, কোনো অ্যানালগ সিগন্যালকে যদি বিকৃতি ছাড়া ডিজিটাল তথ্যে রূপান্তর করতে হয়, তাহলে সিগন্যালটার সর্বোচ্চ যে ফ্রিকোয়েন্সি, তার অন্তত দ্বিগুণ হারে তার নমুনা বা স্যাম্পল নিতে হবে। এই যে সর্বনিম্ন স্যাম্পলিং হার, এটাকেই নাইকুইস্ট রেট বলে। মনে রাখার জন্য একটা লাইন আছে না, তথ্যে রাখতে অটুট, স্যাম্পল রেট দ্বিগুণ ইনপুট। এর চেয়ে কম হারে স্যাম্পলিং করলে কিন্তু এলিয়াসিং হতে পারে, মানে ভুল বা বিকৃত সিগন্যাল তৈরি হয়ে যাবে। তো এই নাইকুইস্ট রেট আসলে কি নিশ্চিত করে?
একদম ঠিক। স্যাম্পলিং আসলে একটা কন্টিনিউয়াস সিগন্যালকে কতগুলো বিচ্ছিন্ন মানে মানে ডিসক্রিট ভ্যালুতে ভেঙে ফেলে। এটা কিন্তু ধারণাগত দিক থেকে একটা বিরাট লাভ, কারণ এর ফলেই Pulse Modulation আর বিশেষ করে টাইম ডিভিশন মাল্টিপ্লেক্সিং বা টিডিএম এর দরজা খুলে যায়।
টিডিএমে কি হয়? একই চ্যানেলে বিভিন্ন সিগন্যালের স্যাম্পলগুলো সময়ের ফ্রেমে ভাগ করে, মানে পর্যায়ক্রমে পাঠানো হয়। এটা অনেকটা ওই চড়া রাস্তাটাকেই সময়ের ছোট ছোট স্লটে ভাগ করে অনেক বেশি গাড়িকে যাওয়ার সুযোগ করে দেওয়ার মতো। স্পেকট্রামের ব্যবহার অনেক বেড়ে যায়। ডিজিটাল টেলিফোন সিস্টেমে এর ব্যাপক ব্যবহার আমরা দেখি। তাহলে টিডিএম কিভাবে একাধিক ব্যবহারকারীকে একই চ্যানেল ব্যবহার করতে দেয়? সময়ের ভাগাভাগির মাধ্যমে, তাই তো?
হ্যাঁ, ঠিক। এবার আসি Analog Pulse Modulation কৌশলগুলোর কথায়। এগুলো তো এই স্যাম্পলিং ধারণার ওপরেই দাঁড়িয়ে আছে। যেমন ধরুন Pulse Amplitude Modulation বা PAM. এখানে স্যাম্পল করা মানের অনুপাতে পালসের অ্যাম্পলিটিউড বা উচ্চতাটা পরিবর্তন করা হয়। ভাবা যেতে পারে কথার জোর অনুযায়ী যেমন মাইকের নব ঘোরানো হয়, অনেকটা সেরকম। এর জেনারেশন আর রিসেপশন পদ্ধতিও তুলনামূলকভাবে বেশ সরল।
হ্যাঁ, প্যামের পর আছে Pulse Width Modulation বা PWM. এখানে পালসের উচ্চতা একই থাকে, কিন্তু স্যাম্পলের মানের ভিত্তিতে পালসের স্থায়িত্ব বা চড়া ভাব মানে উইডথটা বদলায়। ধরুন একটা লাইটের সুইচ কতক্ষণ চেপে রাখা হচ্ছে সেই সময়টা দিয়ে তথ্য পাঠানোর মতো আর কি। অনেক পাওয়ার কন্ট্রোল সার্কিটও PWM ব্যবহার করা হয়।
আর তৃতীয়টা হলো Pulse Position Modulation বা PPM. এখানে পালসের উচ্চতা আর চওড়া ভাব দুটোই কিন্তু স্থির থাকে, কিন্তু স্যাম্পলের মানের ওপর নির্ভর করে একটা নির্দিষ্ট টাইম স্লটে পালসটা ঠিক কখন আসছে, মানে তার পজিশন বা অবস্থানটা পাল্টে যায়। এটা অনেকটা দৌড় শুরুর বাঁশিটা ঠিক কখন বাজছে সেই সময়টা দিয়ে তথ্য পাঠানোর মতো। আর PPM এ নয়েজের প্রভাবও তুলনামূলকভাবে কম। তাহলে এই তিনটে পদ্ধতির মূল পার্থক্য দাঁড়াচ্ছে পালসের কোন বৈশিষ্ট্যটা পাল্টানো হচ্ছে তার উপর, তাই তো?
একদম ঠিক ধরেছেন। পিএম, PWM আর PPM, এই তিন পদ্ধতিতেই পালসের কোনো না কোনো বৈশিষ্ট্য, মানে উচ্চতা, স্থায়িত্ব বা অবস্থান, সেটা পরিবর্তন করে অ্যানালগ স্যাম্পলকে এনকোড করা হয়। এই পদ্ধতিগুলোই কিন্তু ডিজিটাল সিগন্যালিংয়ের একেবারে প্রাথমিক ধাপগুলো তৈরি করেছিল।
তাহলে পরিষ্কার বোঝা যাচ্ছে এই নতুন কৌশলগুলোর ফলে মূল সুবিধাটা কি দাঁড়ালো। একই কমিউনিকেশন চ্যানেলে অনেক বেশি তথ্য অনেক কার্যকরভাবে পাঠানো সম্ভব হলো। আর সিগন্যালগুলোকে ডিজিটাল পদ্ধতিতে প্রসেস করা, যেমন ধরুন নয়েজ কমানো, সেটাও অনেক সহজ হয়ে গেল। এটাই কি ডাব্লিউসি থেকে পালস মডুলেশনের দিকে যাওয়ার প্রধান কারণ ছিল?
নিঃসন্দেহে। কন্টিনিউয়াস ওয়েভ মডুলেশন থেকে স্যাম্পলিং এবং এই পালস ভিত্তিক পদ্ধতিতে আসাটা, এটা আসলে কমিউনিকেশন প্রযুক্তিতে একটা যুগান্তকারী পরিবর্তন। এটা শুধু তথ্য পাঠানোর পরিমাণ বা এফিসিয়েন্সি বাড়ায়নি, বরং ডেটা প্রসেসিং আর আজকের যে ডিজিটাল বিপ্লব, তার ভিত্তি স্থাপন করেছে। এই পরিবর্তনটা আমাদের যোগাযোগ ব্যবস্থাকে অনেক বেশি শক্তিশালী, নমনীয় আর কার্যকর করে তুলেছে, যা ভবিষ্যতের প্রযুক্তির জন্য অপরিহার্য।
আচ্ছা, তাহলে আজকের আলোচনা আমরা এখানেই শেষ করছি। তবে একটা বিষয় কিন্তু ভাবার জন্য থাকল। এই যে স্যাম্পলিংয়ের ধারণা, যা অ্যানালগ পৃথিবীকে ডিজিটাল জগতের সঙ্গে জুড়ে দিল, এর প্রভাব কি শুধু কমিউনিকেশন বা টেলিফোনের মধ্যেই থেমে আছে? আজকের হাই ফিডেলিটি অডিও রেকর্ডিং থেকে শুরু করে ধরুন মেডিকেল ইমেজিং বা ছবির ডিজিটাল প্রসেসিং পর্যন্ত কত অসংখ্য ক্ষেত্রে এই মূল নীতিটাই আসলে নীরবে কাজ করে চলেছে, সেটা কি আমরা সবসময় খেয়াল করি?